আল্লাহ মহান। সুখবর, তোজাম্মেল ফুড কর্নারের পক্ষ থেকে প্রাণ ঢালার শুভেচ্ছা।
সুখবর, তোজাম্মেল ভাই, আপনি যে ভাইরাল হয়েছেন।
ফুচকার ঠিকানা যেন কোথায়?
গাংনী বাজার, কাথুলি মোড়, নাজমুল অটোজের পাশেই।
আরে ব Chotpoti, samosa, burger, noodles, ice cream সহ সকল প্রকার কোমল পানীয় পাওয়া যায়।
সেভেন আপ, ক্লেমন, প্রাণ আপ ইত্যাদি।
পরিচালনায় আছেন আপনার আমার আমাদের সকলের সুপরিচিত তোজাম্মেল ভাই।
তোজাম্মেল ভাই, মানুষের মুখে মুখে আপনার হাতের চটপটি নাম শুনতে শুনতে চলে এসেছি।
আপনি তো মেহেরপুর জেলার গাংনী বাজার কাথুলি মোড়ের শ্রেষ্ঠ ফুচকা এবং চটপটি বিক্রেতা।
আপনার নাম শুনে চলে এসেছি আপনার হাতের চটপটি খাবো বলে।
আমাদের ঠিকানা গাংনী বাজার কাথুলি মোড়।
Mobile number zero one three zero two eight one nine five three five.
আরও পাওয়া যায় দই ফুচকা, সেই সাথে পাওয়া যায় ঝাল টক, দই টক, মিষ্টি টক।
দামে মানে গুণে সেরা আমাদের তোজাম্মেল ভাইয়ের ফুচকা।
জি হ্যাঁ ভাই, একবার খান, এর পরিপূর্ণ স্বাদ গ্রহণ করুন। আহা, কেমন ভাবে যে তৈরি করে।
একটু খেলে আত্মা ভরে।
চলুন না ভাই, জলদি যাই।
খাবার যদি ফুরিয়ে যায়?
আকর্ষণীয় খাবারের এক বিশাল পরশা নিয়ে তোজাম্মেল ভাই সর্বদা আপনাদের সেবায়। গিন্নি শোনো, আজকে তোমাকে নিয়ে যাব তোজাম্মেল ভাইয়ের কাছে।
বলো কি, ওই যে ভাইরাল তোজাম্মেল ভাই, ওখানকার কথা বলছো?
আরে হ্যাঁ, আহা, তোজাম্মেল ভাইয়ের হাতের কি জাদু, একবার মুখে দিলে বুঝবে কি স্বাদ, কেমন ভাবে তৈরি করে, মুখে দিলেই আত্মা ভরে।
তুমি ঠিকই কইছো, সবার মুখে মুখে শুনছি ওই তোজাম্মেল ভাইয়ের হাতের চটপটি অন্যান্য খাবার নাকি হেব্বি মজা।
কথার বাড়িয়ে না, সকাল সকাল রেডি হয়ে যাব ওই তোজাম্মেল ভাইয়ের চটপটির দোকানে। কোথায় জানো তো?
কোথায় যেন ঠিকানা?
আরে বাবা বুঝলে না, গাংনী বাজার কাথুলি মোড় নাজমুল অটোজের পাশে।
চলো চলো এক্ষুনি যাই, তোজাম্মেল ভাইয়ের চটপটি টেস্ট করে আসি।
সুখবর, তোজাম্মেল ফুড কর্নারের পক্ষ থেকে প্রাণ ঢালার শুভেচ্ছা।
সুখবর, তোজাম্মেল ভাই, আপনি যে ভাইরাল হয়েছেন।
ফুচকার ঠিকানা জানো কোথায়?
গাংনী বাজার, কাথুলি মোড়, নাজমুল অটোজের পাশেই।
আরে ব Chotpoti, samosa, burger, noodles, ice cream সহ সকল প্রকার কোমল পানীয় পাওয়া যায়।
সেভেন আপ, ক্লেমন, প্রাণ আপ ইত্যাদি।
পরিচালনায় আছেন আপনার আমার আমাদের সকলের সুপরিচিত তোজাম্মেল ভাই।
তোজাম্মেল ভাই, মানুষের মুখে মুখে আপনার হাতের চটপটি নাম শুনতে শুনতে চলে এসেছি।
আপনি তো মেহেরপুর জেলার গাংনী বাজার কাথুলি মোড়ের শ্রেষ্ঠ ফুচকা এবং চটপটি বিক্রেতা।
আপনার নাম শুনে চলে এসেছি আপনার হাতের চটপটি খাবো বলে।
আমাদের ঠিকানা গাংনী বাজার কাথুলি মোড়।
Mobile number zero one three zero two eight one nine five three five.
আরও পাওয়া যায় দই ফুচকা, সেই সাথে পাওয়া যায় ঝাল টক, দই টক, মিষ্টি টক।
দামে মানে গুণে সেরা আমাদের তোজাম্মেল ভাইয়ের ফুচকা।
জি হ্যাঁ ভাই, একবার খান, এর পরিপূর্ণ স্বাদ গ্রহণ করুন। আহা, কেমন ভাবে যে তৈরি করে,
একটু খেলেই আত্মা ভরে।
চলুন না ভাই, জলদি যাই।
খাবার যদি ফুরিয়ে যায়?
আকর্ষণীয় খাবারের এক বিশাল পরশা নিয়ে তোজাম্মেল ভাই সর্বদা আপনাদের সেবায়।